আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে দুই দিন পর কাজে যাচ্ছি। আসলে আজকে একটা খুশির সংবাদ, ভিডিও করছি আগেই, তখন আমার সাবস্ক্রাইবার ছিল নয়শো সামথিং, কিন্তু বাসায় আসার পর দেখি আলহামদুলিল্লাহ এক হাজার পূরণ হয়েছে। সব আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা। আসলে আমি একজন প্রবাস প্রবাসী। আসলে যখন দেশে ছিলাম তখন প্রবাস জীবন যে এত কষ্ট আগে কখনো ভাবিনি, এখন বুঝি প্রবাস কত কষ্ট। আমি ব্রুনাই থেকে বলছি, অনেকে হয়তো ব্রুনাই নাম কেউ শুনেছেন, হয়তো শোনেন নাই। ব্রুনাই ভালো একটা রাষ্ট্র, সিঙ্গাপুর মালয়েশিয়ার পাশেই, ছোট্ট একটা দ্বীপের পর রাষ্ট্র। যাই হোক, আজকে শরীর তেমন একটা ভালো না, তারপরে কথা বলতেছি আপনাদের ভালোবাসার জন্য। আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায় আমার এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়েছে অল্প কিছুদিনে, এক মাসও হয় নাই আমি ইউটিউব চ্যানেল খুলছি। এখন আপনাদের ভালোবাসায় এত দূর এত তাড়াতাড়ি এগিয়ে যাব কোনোদিন ভাবিনি। সব আপনাদের ভালোবাসা আর আপনাদের দেখেন না, আমার কাজ, আমি ইলেকট্রিকের কাজ করি। আজ ভাই শরীরের পরিস্থিতি ভালো না, খুব খারাপ লাগতেছে। কনসিল কাটছি। যারা ইলেকট্রিক্যাল কাজ করে তারা বুঝবে যে কনসিল কাটা কাকে বলে। এই যে সাইদ ভাই, সাইদ ভাই প্লাস্টার করতেছে। আমার কনসিল কাটা শেষ, তার মাঝখানে একটু ভিডিও করতেছি। ভিডিও করার সময় পাইনি আজ কাজের মাধ্যমে, কাজের মধ্যে থাকার কারণে। এই যে সুইচ বোর্ডগুলো বসে বসা দিছি, হয়তো কাল পরশু আমি সিলিংয়ে পাইপিং পাইপিং করব, ওয়ারিং করব, সেই সময় আমি আপনাদেরকে ভিডিও করে দেখাবো। আজ এই পর্যন্ত, আজ শরীরের অবস্থা ভালো না, দেখেন কি অবস্থা। রাখি, আসসালামু আলাইকুম।